পাতলা খিচুড়ি হইলে ডান, এটা স্পেশাল।
অবশ্যই পাতলা খিচুড়ি না থাকলে মাথা কঠিন হয়ে যায়।
খেজুরটা তো হলো গুরুত্বপূর্ণ জিনিস, এটা তো অবশ্যই লাগবে।
আমার সব থেকে ফেভারিট আইটেম হচ্ছে হালিম, চিকেন হালিম। এটা ইফতার সময় না হইলে মাথা হ্যাং করিলে।
ফেভারিট হইল গিয়ে আপনার ওই যে নরম খিচুড়ি যেটা থাকে, এগুলো হইলো আমরা সিলেটি এগুলো করি স্পেশালি ফেভারিট। আর একটু জিলাপি যদি হয় তাহলে একটু ভালো লাগে। আর বাজা পোড়া না খাওয়াও উত্তম, যেহেতু সারাদিন ইফতার করে আপনার বাজা পোড়া না খাওয়া উত্তম। পাতলা খিচুড়ি হইলে ডান, এটা স্পেশাল, স্পেশাল সিলেটির লাগে, এটা মানে খুবই স্পেশাল।
খেজুর ছাড়া তো ইফতার রুচি মিলে না। আর জিলাপি, গরম জিলাপি সিলেটের ঐতিহ্য গ্রামে গঞ্জে। শহরে হইল এই বুনা খিচুড়ি, পাতলা খিচুড়ি আবার মুরব্বিয়ানরা পছন্দ করে।
আমার সব থেকে ফেভারিট আইটেম হইলো পাতলা খিচুড়ি, কিন্তু পাতলা খিচুড়ি সবসময় ঘরো বানাই নই না, কারণ সবের ঘরো চাহিদা থাকে বাজা ফুড়ার উপরে, আর আমার বাজা ফুড়া তেমন এটা ভালো লাগে না। এর বাদেও আজকে ও ফার্স্ট টাইম বাইরে ইফতার করলাম, ফ্রেন্ড বন্ধু লই আমরা আমার অফিসও করমু, যার কারণে ও কিছু আখনি লই লিছি আর ও ঠেং ঠুং ওগুলা আর কোনটা নাই। অবশ্যই পাতলা খিচুড়ি না থাকলে মাথা কঠিন হয়ে যায়।
খেজুরটা তো হলো গুরুত্বপূর্ণ জিনিস, এটা তো অবশ্যই লাগবে। যদি নবীজির সুন্নত এই হিসাবে খেজুর লাগবে, খেজুরের প্রয়োজন, খেজুর নিচ্ছি।
চানা প্লাস জিলাপি আমার সবচেয়ে প্রিয়। জিলাপি আমার লাগে মাস্ট, আর জিলাপি লাগে আমি আমর খান আইছি। শাক তো অবশ্যই আছে, শাক, চানা, জিলাপি আর পেঁয়াজি টিয়াজি তো অবশ্যই আছে।
ইফতারের মধ্যে খেজুরটা প্রিয়, খেজুর দিয়া তো ইফতারি করা সুন্নত। তারপরে মনে করেন যে জিলাপিটা খাওয়া শরীরের জন্য পুষ্টিকর মনে হয়। এর ছাড়া আপনার যদি সালাদ, এগুলা পুষ্টিকর, এগুলা স্বাস্থ্যের জন্য ভালো। হয়তো চনা বুট না খাইলে অতৃপ্তি থেকে যায়, চনা বুট, মুড়ি, সালাদ মিলাইয়া খাই খাইতে ভালো লাগে।